আজকে সকালে উঠে সাফানের বাবা বলতেছে যে এখন তো ওয়েদার অনেক ভালো, তাহলে এক কাজ করি, গার্ডেনিং এর প্রিপারেশন শুরু করি। তো এই গার্ডেনিং এর এখানে যে বড় বড় আমাদের টবগুলো আছে ওগুলো ভিতরের দিকে রাখা ছিল, তো সেগুলো টেনে টেনে সামনের দিকে নিয়ে আসতে হবে। সে আমাকে বলছে আসো একসাথে করি, কিন্তু বাবারে বাবা, আমি রোজা রেখে যদি এই টব টেনে টেনে এখানে নিয়ে আসে আমার নির্ঘাত খিদে লেগে যাবে। তো আমি তাই বলছি আমি পারবো না, পারবো না বলছি দেখে সে একলা একলাই টেনে টেনে নিয়ে আসছে। যাই হোক, তার ভালো একটা এক্সারসাইজ হয়েছে।
ফুটে রাতে হলে এরকম হয়ে যায়, হয়ে বুঝে যায়।
ফুল বুঝে যায়,
সকালে বেলা ফুলে,
সকালবেলা ফুটে।
এটা আমার
তোমার তো এটা
লাগানো শেষ হলে এরকম সে
স্প্রে করবা।
জাপানে যে বাচ্চাগুলো বড় হয় এদের কিন্তু গাছ লাগানোর একটা প্রবণতা থাকে, কারণ ওরা স্কুল থেকে এটা শিখে। যেমন সানায়ের যে এই টবটা না, এটা কিন্তু স্কুল থেকেই দিছিল। আসাগাও নামে যে ফুলটা আছে, এই ফুলটা স্প্রিং এর সময় ওই মানে টিচাররাই আর কি গাছ বনাইতে সাহায্য করে বাচ্চাদেরকে। টিউলিপ ফুল বা আসাগাও ফুল, এই ধরনের ফুলগুলো ওরা স্কুলেই মানে বপন করে এবং প্রত্যেক দিনই হচ্ছে ওদের নিজস্ব পানির পট থাকে, সেটা দিয়ে ওরা পানি দেয়। তো ওইটা করতে করতে ওরা কিন্তু একটা গাছের যে পরিচর্যা করতে হয় এটা শিখে। সেই সাথে একটা গাছে যে ফুল দেখলে টুস করে টান দিয়ে ছিঁড়ে ফেলা, সেটাও কিন্তু ওদের ভিতরে নাই। মানে ওই গাছের জন্য ওদের মায়া হয়, নিজের গাছ, নিজের গাছকে কিভাবে যত্ন করতে হবে সেটাও ওরা পারে। সানায়ের কিন্তু গাছের প্রতি অনেক মায়া, ফুল গাছ খুব পছন্দ করে।
এটা হচ্ছে লাল শাকের বীজ।
হ্যাঁ, সিবের থেকে এক ভাই দিছে।
ভাই শুনছিলা যে এখন লাগানোর সময় নাকি কোন সময় লাগানোর সময়?
হ্যাঁ, তা শুনি নাই, আল্লাহর নামে লাগাইছি।
গত বছর না আমাদের এখানে মরিচ ছিল, টার্কিশ মরিচের গাছ, আর এত ঝাল ছিল, ওই মরিচ কিছু রেখে দিছিলাম শুকায়। সাফওয়ানের বাবা আসলে সবকিছু ডিসাইড করে কোনখানে কোন গাছ লাগাবে না লাগাবে, কারণ তার অনেক ধৈর্য এবং সে প্রতিদিন এই গার্ডেনিং এর পিছনে বেশ সময় দেয়। আর আমার না তো অত ধৈর্য আছে আর না অত নলেজ আছে গার্ডেনিং নিয়ে।
সকালে উঠা মনে করলাম যে একটা ভালো কাম করি, মাটি এই যে টবে মাটি দিছি, ধনিয়া পাতা, পালং শাক, লাল শাক, তারপরে কিছু লাউয়ের বিচি লাগাই দিছি। লাউটার সিজনটা জানি না, বাট লাগাই দিলাম আর কি। এখন মোটামুটি কালকে 19 ডিগ্রি ছিল, আজকে একই 15 থেকে 20 ডিগ্রি আর কি। তো অবশ্যই সিজন আছে, আমার এই ব্যাপারে একটু জ্ঞান কম আছে আসলে। মানুষের থেকে পাইছি বীজগুলা লাগাই থইছি।
লাগাই থইছি।
এখন অবশ্যই আমার এটা ভুল যে জানা উচিত যে ওই সময় লাগালে এটা ভালো হতো।
দেখা যাক, ওয়েদার যেহেতু ভালো আছে হইতেও পারে।
আমি সবচেয়ে বেশি পছন্দ করি সেটা সাকুরা গাছ। আমি এটা কোথায় রাখি বুঝো?
হ্যাঁ, ওই যে ওইটার সাথে রাখো।
এখানে রাখি, এখানে জোড়ায় রাখি।
হ্যাঁ, এখানে রাখো তুমি।
সানায়ের গাছ লাগানো খুব পছন্দ হলেও সাফওয়ান তেমন একটা পছন্দ করে না। এর কারণ হচ্ছে তার হাতে মাটি লেগে যাবে। তারপরে প্রতি বছরই সাফওয়ানকে দিয়ে সানাইকে দিয়ে আমাদের বাসায় গাছ লাগানো হয়। ওই গাছগুলোকে ওরাই টেক কেয়ার করে, পানি দেয় মাঝে মাঝে। আর আমাদের সাফওয়ান যে এই বছর রোজা রাখছে, আমরা সত্যি খুবই অবাক হয়েছি, কারণ এর আগে ওকে আমরা কখনো কনভিন্সই করতে পারি নাই রোজা রাখার জন্য। রোজা রাখার কথা বললেই বলতো আমি মরে যাব। তো এই বছর একটু বড় হয়েছে, একটু বুদ্ধিও হয়েছে। আর শুধুমাত্র রোজা না, সে কিন্তু বাবা মার সাথে দাঁড়িয়ে নামাজও পড়ে মাশাআল্লাহ। একটা মুসলিম কান্ট্রিতে জন্মগ্রহণ করে আমরা যতটা প্রিভিলেজ ছিলাম, ধর্মের ব্যাপারে জানতে পারছি বা শিক্ষাটা আমরা যেভাবে পাইছি সেটা তো আর এই বিদেশে যে বড় হয় বাচ্চাগুলো ওরা ওইভাবে পায় না। তাই বাবা মা হিসেবে আমাদের একটা চেষ্টা থাকে যেন সবসময় ওরা সঠিকভাবে ধর্মটা পালন করতে পারে, সেই শিক্ষাটা যেন ওদেরকে আমরা দিতে পারি। সকাল সকাল বাংলাদেশ থেকে একটা পার্সেল রিসিভ করছি। যাই হোক, এখন পার্সেলটা খুলতেছি, আপনাদেরকেও দেখাই। আমার সবসময় না কটন ড্রেস খুব পছন্দ। আমি যখন বাংলাদেশেও ছিলাম তখন আমার আড়ংয়ের ড্রেস, তারপরে দেশি দশ যে ছিল বসুন্ধরা সিটির ওইখান থেকে, দেশাল থেকে, তারপরে হচ্ছে সাদা কালো থেকে আমার ড্রেস কিনে পরতে খুব ভালো লাগে।
আর এই ধরনের ড্রেসগুলো যেরকম ফর্মাল ওয়্যার হিসেবেও পরা যায় অফিসে, তেমন ইউনিভার্সিটিতেও পরা যায়।
এই থ্রি পিসটা হচ্ছে একটা একদম প্রিমিয়াম ভয়েল কটনের একটা কাপড়, পুরো ব্লক করা, আর ওড়নাটা হচ্ছে তাঁতের ওড়না, এত সফট, মানে খুবই গুড কোয়ালিটির। এই যে এই শাড়িটা, এটা হচ্ছে একটা সিল্ক মেটেরিয়ালের। আমাদের দেশীয় যত প্রোগ্রাম আছে, যেমন ধরেন পহেলা বৈশাখ বা পিঠা উৎসব বা এরকম যে দেশীয় আমাদের প্রোগ্রামগুলো, এগুলোতে পরার জন্য একদম পারফেক্ট একটা শাড়ি। শাড়ির মানে মেটেরিয়ালটা যেমন আমার ভালো লাগছে, তেমন প্রিন্টটা আমার কাছে অনেক পছন্দ হয়েছে। আর এটা হচ্ছে আরেকটা শাড়ি, এটাও সুতির শাড়ি, এটা হচ্ছে একটা হাতে বোনা তাঁতের শাড়ি, আর এর পুরোটাতে একদম স্ক্রিন প্রিন্ট করা। দুইটা শাড়ি আমার কাছে খুব ভালো লাগছে। আমি তো এখন কনফিউজড হয়ে গেছি যে পহেলা বৈশাখে কোনটা পরবো।
আজকে আমাদের একটা ইফতারের দাওয়াত আছে। দাওয়াত মানে হচ্ছে আমরা যত বাঙালি কমিউনিটি আছি সবাই মিলে একসাথে ইফতার করা হয় মসজিদে, মসল্লায়।
আমার পছন্দের কালারের পছন্দের ড্রেসটা এই জন্য পরে ফেললাম আজকে। মেঘবাসনা পেজটাকে আমি ট্যাগ করে দিব যেন আপনারা সহজে রিচ করতে পারেন। আর দেশীয় ড্রেস আর শাড়ি যাদের পছন্দ, নির্দ্বিধায় কিন্তু এই পেজটাকে ট্রাস্ট করতে পারেন। হলে ঢোকার 30 মিনিটস আগে আমি সাফওয়ানকে জিজ্ঞাসা করতেছিলাম যে সাফওয়ান, আসলে তুমি সিরিয়াসলি পানি টানি খাও না? এই দেশে রাস্তাঘাটে বের হলে নাই কোনো রমজান মাসের আমেজ, ঈদের কেনাকাটার জন্য কোনো ভিড়, রাস্তায় কোনো জ্যাম, আর নাই কোনো সেরকম উৎসব মুখর পরিবেশ, যে কারণে বাচ্চারা আসলে ওইভাবে বোঝেও না রমজান মাসটা কতটা এক্সাইটমেন্টের একটা মাস আমাদের জন্য। শনি রবিবারে দেখা যায় মসল্লার প্রোগ্রামগুলোতে আসলে ওখানে যখন বিভিন্ন দেশের বিভিন্ন মুসলিমরা একসাথে হয় তখন বাচ্চারা কিন্তু কিছুটা হলেও এই যে রমজান মাসের আমেজটা পায়। তো এটার জন্য হচ্ছে ওদেরকে আমরা সবসময় শনি রবিবারে নিয়ে যাই, একসাথে সবাই মিলে ইফতার করি। আমাদেরও খুব ভালো লাগে সবার সাথে একসাথে ইফতার করতে, নামাজ পড়তে।
যখন প্রথম পানি খাইলা তখন কেমন লাগলো?
মজা লাগলো।
মজা লাগলো।
আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন, আপনাদের সবার জন্য দোয়া করি। আজকের মতো আল্লাহ হাফেজ।